গিলয়কে কেন অমৃত বলা হয়? এই গিলয়ের আরও কতগুলো নাম আছে। অমৃত কেন বলা হয় আগে এটা আমি একটু বলে নেই, অতি সংক্ষেপে বলছি। রাক্ষসরাজ রাবণ এ কিন্তু রামের স্ত্রী সীতাকে কিন্তু হরণ করে নিয়ে লঙ্কা চলে যায়। এই রাক্ষসরাজ রাবণ, তার একটা বাহিনী ছিল রাক্ষস বাহিনী, আর রামকে সহযোগিতা করেছিল হনুমান। অতি সংক্ষেপে বলি তো, রাম রাবণের যুদ্ধে, এটা হিন্দু ধর্মাবলম্বী লোক যারা আছে তারা বিভিন্ন বই টই পড়েছে, তারা কিন্তু এটা ভালো জানে। তো আমিও কোনো একটা পাঠ্যপুস্তকে, যেটাকে কি বলে রেপিড রিডার, রেপিড, এটা কোন ক্লাসে হয়তো পড়েছিলাম, আমার এখনও মনে আছে। তো এই র্যাপিড বইতে পড়েছিলাম যে রাম রাবণের যুদ্ধে অনেক বানর, হনুমান এগুলো মারা গেছে, অনেক রাক্ষস মারা গেছে। তো এই রাম রাবণের যুদ্ধে স্বয়ং রাবণ একটা বাণ মেরেছিল, তখন হনুমান এবং রামের ভাই লক্ষ্মণ এ অজ্ঞান হয়ে গিয়েছিল। এই অজ্ঞান হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে সৃষ্টিকর্তা উপর থেকে একটা বৃষ্টি দিচ্ছে। জানি না এটা কাল্পনিক কিনা, হিন্দু ধর্মে এটা যদিও বিশ্বাস করে, আমার মনে হয় এটা একটা কাল্পনিক কাল্পনিক আর কি। তো এরকমের বৃষ্টি দিচ্ছে, ওই বৃষ্টিতে মৃত বানরগুলো আবার জীবিত হয়ে গেছে, মৃত হনুমানগুলো আবার জিন্দা হয়ে গেছে। তখন এই বৃষ্টির ফোঁটা পৃথিবীর যেখানে যেখানে পড়েছিল ওখানেই একটা গাছ জন্মগ্রহণ করেছিল। এই গাছটার নাম পদ্মগুরুস, লোকাল বেদে বলছি। গাছটার নাম গিলয়। গ্রেটার ভারতবর্ষে গিলয় মানে খুব ভালোভাবে চিনে গিলয়। পদ্মগুলঞ্চ, পদ্মগুলঞ্চ, ঘোড়াগুলঞ্চ, অমৃতা, এ সমস্ত নামে এই গাছটাকে ডাকা হয়। আর এই গাছটার যে নামেই ডাকা হোক না কেন আর ধর্মে যাই হাসুক না কেন, এই গাছটার কিন্তু সত্যি সত্যি অনেক ওষুধি গুণ আছে, যা যদি আমি দুই ঘন্টা আলোচনা করি, দুই ঘন্টা আলোচনা করেও শেষ করা যাবে না। তবে অতি সংক্ষেপে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি। এই গাছের ডাটা, পাতা সবই কিন্তু ওষুধ। আপনাদের দেখানোর জন্য আমার বাগান থেকে আমি একটা পাতা সংগ্রহ করে নিয়ে আসছি। এই পাতাটার নামই কিন্তু অমৃতা, গিলয়, গুলঞ্চ, গোড়া গুলঞ্চ পাতা। পাতাটা দেখে রাখুন, এইটা একটা পার্ট আর একটা অপর অপর পার্ট। যদিও আমার শার্টের কালারের সাথে আবার এক হয়ে যাচ্ছে, হ্যাঁ তো না, তারপরে শার্টের কালার থেকে আর একটু গ্রিন আছে। দেখে নিন, গিলয়, গুলঞ্চ, গোড়া গুলঞ্চ, পদ্ম গুলঞ্চ। অনেকগুলা রোগের কথাই আমি বলবো। বিশেষ করে আলজাইমারের ডিসঅর্ডার যাদের আছে তাদের ভালো একটা কাজ করে। হরমোনের সমস্যা যাদের আছে, বিশেষ করে টেস্টোস্টেরন, প্রজেস্টেরন, এই হরমোন হরমোন ইমব্যালেন্স যাদের হয়ে গেছে তাদের এটা ভালো একটা রেসপন্স রেসপন্স দেয়। তারপর আসে যাদের অনিয়মিত ঋতুস্রাব, তাদের জন্য কিন্তু এই গিলয়, গুলঞ্চ, গোড়া গুলঞ্চের ভূমিকা অপরিসীম। পুরুষ মহিলা যাদের লস অফ লিবিডো, হ্যাঁ পুরুষ মহিলা যাদের যৌন কার্যকলাপ করতে অক্ষম, তারা যদি এটা খায় তাদের কিন্তু পুরুষদের কিন্তু যৌন উত্তেজনা বাড়ে, মহিলাদেরও কিন্তু এরকম একটা আকাঙ্ক্ষা কিন্তু বাড়ে। তারপর আসে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় না বললেই নয়, যাদের প্রিমেচিউর ইজাকুলেশন আছে, যে সমস্ত পুরুষের অতি দ্রুত বীর্যপাত হয়ে যায়, এই গাছের পাতার রস যদি খেতে পারে তাহলে এই সমস্যাটা থেকে সমাধান হয়ে যায়। তারপর ইরেকটাইল ডিসফাংশন, যে সমস্ত পুরুষের ওই প্যানিস বা পুরুষঙ্গ এটা যখন শক্ত হয় না, নরম থাকে, তুলতুলে থাকে, এটা ওই মহিলাদের ওই যোনিতে প্রবেশ করাতে পারেন না, প্রবেশ করাতে গেলেও এক মিনিট এক মিনিটের ভিতরে বীর্য আউট হয়ে যায়, তাদের জন্য এই গুলঞ্চ, গিলয়, এই পাতার রস, ডাটার ডাটার রস, এগুলো যদি খাওয়া যায় তাহলে ধনান্তরী কাজ করে, যা এরকম কোনো ফার্মাসিউটিক্যাল ওষুধেও কিন্তু কাজ করে না। অনেক রুগীদেরকে খাইয়ে দিয়ে তারপরে কিন্তু আমি এই ভিডিওটা করতে যাচ্ছি। অলরেডি ইতিপূর্বে আমি আরও ভিডিও করছি, এই সম্পর্কে আমার একটা ধারণা আছে। ন্যাচারাল ন্যাচারাল জিনিস। কেউ যদি বলে স্যার আপনি একজন ডক্টর, আপনি তো অ্যাসিটামিনোফেন, আপনি তো ক্লোরফেনিরামিন মেলিয়েট, আপনি তো ক্যাটোরোলাক ট্রামাডল হাইড্রোক্লোরাইড, হ্যাঁ, ক্যাটোরোলাক মেডক্সিমাল, হ্যাঁ, এই এরকমের বিভিন্ন রকমের ড্রাগ নিয়ে আপনি আলাপ আলোচনা করবেন। আপনি ওই গিলয় গুলঞ্চ, গোড়া গুলঞ্চ, অমৃতা, এটা নিয়ে তো আপনার আলোচনা করা ঠিক না। না, আলোচনা করতে হবে, এটা সৃষ্টিকর্তাই আমাকে দিয়েছে, আমাদেরকে দিয়েছে, এগুলো আমাদেরকে দিয়েছে। এর ভিতরে অ্যানালজেসিক, অ্যান্টিপাইরোটিক, অ্যান্টি ইনফ্ল্যামেটরি অনেক অ্যাকশন আছে। এই করোনাকালীন সময় দেখা গেছে ভারতবর্ষে এই গিলয় দিয়ে ম্যাজিক দেখাইছে। তারা ওই গিলয়ের পাতা খাওয়াতে তাদের ভালো একটা রেসপন্স পাওয়া গেছে, তাদের ইমিউনো সিস্টেমটা অনেক বিল্ড আপ করছে। এখনও আপনিও যদি এখনও গিলয় পাতা, এই গুলঞ্চ পাতাটা যদি আপনি খেতে পারেন, আপনার ইমিউনো সিস্টেমটা বৃদ্ধি পাবে। আমি আজ সকালবেলাও এটা খেয়ে আলহামদুলিল্লাহ ভালো একটা ফল পেয়েছি, ভালো লাগতেছে আমার। সকালে খেয়েছি, এখনও আমার ভালো লাগতেছে। এই গিলয় বা গুলঞ্চ এটার কত গুণ আছে বলে শেষ করা যাবে না। লিভারের জন্য ভালো, হার্টের জন্য ভালো, প্যানক্রিয়াসের জন্য ভালো, কিডনির জন্য ভালো। এক কথায় শরীরের যত অর্গান আছে সমস্ত অর্গানে এই গিলয় বা গুলঞ্চ কাজ করে। তবে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো, আপনি এই গিলয় বা গুলঞ্চ আপনি যখন ঔষধ হিসাবে খাবেন, ঔষধ হিসাবে যখন আপনি খেতে খেতে চাচ্ছেন, তখন অবশ্যই একজন এই গিলয় সম্পর্কে জানে এরকম একজন রেজিস্টার্ড ডক্টরের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে তারপর আসে আপনি খাবেন। উনিই আপনাকে ডোজ বলে দেবে। আর আমার কথার উপর ভিত্তি করেই আপনি কতটুকু খাবেন, কি কি কীভাবে খাবেন, এক একটা রোগের এক এক রকমের ডোজ। সুতরাং আমার কথার উপর ভিত্তি করেই কেউ এই গিলয় গুলঞ্চ, গোড়া গুলঞ্চ, অমৃতা এটা খেতে যাবেন না। অবশ্যই একজন অভিজ্ঞ রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর আসে খাবেন। Thank you all.